হ্যালো গাইস, কেমন আছে সবাই? আশা করি ভালো আছে, সুস্থ আছে সবাই। বিএলটি ট্রিপল জিরো ব্লগে সবাইকে স্বাগত। গাইস চলো মার্কেটে যাবো, তাড়াতাড়ি যাই মার্কেটে, বেশি কথা বলবো না। টোটো এসে গেছে, মার্কেটে গিয়ে মাল কিনবো আজকে। মাল কিনতে মার্কেটে যাবো টোটো। চল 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 চল, দিলীপ দার ওখানে যাবো আবার। হ্যালো গাইস, মার্কেটে চলে এসেছি। এসে ঘরে এই ঘর থেকে আমি মাল নিই সমস্ত। পেঁয়াজ সুখসাগর নেবো, বাংলায় নাসিক নেবো না। এ হচ্ছে নাসিকের মাল, এ হচ্ছে সুখসাগর। ওইটা দাও, ওইটা দাও। ওই যে ও কি নেবে কি? ও দাদা ভ্যান না হলে নেবে কি করে? পারবে নাকি নিতে? ও পারবে না নিতে, মানে ভ্যান না হলে পারবে না। ওই মালটা দাও, আর একটা দেখে দাও। এইটা দিও না, এটাকে গ্লিচ দেখাচ্ছে না ভালো। ওইটা দাও। আর এই হচ্ছে ব্যারেলির মাল। দেখো ওই আদাটা নেবো, ওটার দাম কম একটু আছে, কমে বেচা যাবে। এইটার দামটা বেশি, দেখেছি। টোটাল আমাদের এই মার্কেট পুরোটা।
এটা ধরে দাও তো একটু দেখো।
কোনটা?
দেখো তো এটা ওয়েট কত আছে দা?
ওইটার ওজন দেখছো?
হ্যাঁ, ওটা একশো পাঁচ। ষাট ষাট ষাট।
আমি পারবো ধরতে?
না, তুমি দাদা।
ও তো নিচ্ছে কোমরে। চলো হয়ে গেছে, এই যাই তাহলে, বুঝলা? চ আবার যাও, এখানে টোটো আছে, টোটো যাও, দাও। আরো হচ্ছে আমাদের ফুল মার্কেট। দাদা দাদা কই এই পয়সা দাও, পয়সা ফেরত দাও। দেখো টোটোতে মাল ভর্তি করে নিয়েছে, এই যে টোটোতে রেখেছি মাল। চল, একটা একটার সঙ্গে বেঁধে গেছে ওইখানে।
টোটো ভ্যান বেরোয়।
দুটো ভ্যান বেরোয় বেরোয় চালাতে পারে না তাই। বাজারে চলে এসেছি। বাড়ি গিয়ে জামাটা পাল্টেও নিয়েছি। বাড়ি গিয়েছিলাম ফুলের ব্যাগ আনতে, ওই ছোটো মালগুলো নামাই। আরে দোকান পাতিয়ে নিয়েছি আমি। চলো চলো মালগুলো নামাই, দেখা যাক কেমন বেরোয় মালগুলো।
বস্তাটা ফেটে গেছে দেখেছো, নামা থেকে বস্তাটা ফেটে গেছে। আর এই রসুনটা আর এই আদা। বলো তোমরা মালের সাইজটা কেমন হয়েছে? ধুলো আছে মালটার মধ্যে, এখন ধুলো আছে, পরিষ্কার করছি, দেখো হাতে ধুলো লেগে গেছে, পরিষ্কার করছি। পরিষ্কার করলে পরে আরও ধুলো ঘাটাঘাটি ধুলো পড়লে ওই রকম দেখাবে, পরিষ্কার দেখাবে, একদম ঝকঝক করবে, ঠিক আছে। কাশ্মীরি আপেল কিলো কিলো পঁচিশ, খেলে মিষ্টি লাগবে, সাথে চোখও জ্বালা করবে দাদা, চোখও জ্বালা করবে, মিষ্টিও লাগবে খেলে। কাশ্মীরি আপেল কিনা তাই বলো। দেখো খাবার নিয়ে এসছে বাড়ির থেকে, খাবো এখন খাবারটা। দুটো তিনটে রুটি আছে কালকের। দেখো নিয়ে এসছে ডিম সেদ্ধ, কালকে রাতে রুটি ছিল করা ওইটা, আর আলু ভাজা। চিচিঙ্গা সব কটা কুড়ি টাকা, সব কটা কুড়ি টাকা। টমেটো এক ঝুড়ি চল্লিশ টাকা। কই খরিদ্দাররা? বন্ধুরা তোমাদের যে দোকানদারি দেখাবো সেই উপায়টাই নেই। চিৎকার চেঁচামেচি যতই প্রথমে করলাম না কেন ওটা ফালতু, গলাটাই ব্যথা হয়েছে। কারণ কি জানো, দেখাচ্ছি চলো। দেখো কটা টাকা বেচা কিনা করেছি দেখেছো, যদিও দেখাতে নেই তবু দেখে রাখো এখানে কটা টাকা বেচা কেনা করেছি। বাজারে একটাও লোক নেই, বর্ষা হচ্ছে খুব। তা বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। আর কথা দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি দোকানদারি বা রান্না বান্না করি পরে দেখাবো পরের ভিডিওতে।